Property থেকে চলে এসেছি নিউ ব্যারাকপুর লোকেশনে একটা 780 স্কোয়ার ফিটের flat নিয়ে। 2 BHK এই ফ্ল্যাটটি বেশ বড়। ঢুকেই ডাইনিং, কিচেন রুমটা দেখুন, কিচেন রুমটা বেশ বড় আছে। কিচেন রুমের দিক দিয়ে একটা লব আছে উপরে। এই হচ্ছে ডাইনিং স্পেস, লিভিং এবং ডাইনিং স্পেসটা অনেকটাই বড়। কিচেনের পাশেই রয়েছে বাথরুম। বাথরুমটা বেশ বড় আছে বাথরুমটা। এই হচ্ছে ফার্স্ট বেডরুম, মাস্টার বেডরুম এটা। স্টেশন থেকে ওয়ার্কিং ডিস্টেন্স 2 মিনিট। এই ফ্ল্যাটটি অ্যাটাচ বাথরুম, এর সাথে রয়েছে ব্যালকনি। বেডরুমটা 10 বাই 12 আছে। সেকেন্ড বেডরুম, এটাও 12 বাই 12। বেডরুমটা বেশ বড়। বেডরুমের সাথে এসি পয়েন্ট করা আছে। এই ফ্ল্যাটটি দেখতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। নিউ ব্যারাকপুর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিট এই ফ্ল্যাটটি রয়েছে, এখন অ্যাভেলেবেল রয়েছে। এই ফ্ল্যাটের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদেরকে ফোন করুন। এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।